আমি আপনাদেরকে খোলা করে জিজ্ঞেস করতে চাই এই মসজিদে ইমামতি করা আমার কোন জরুরি না আমার মুসলিদের যদি আমাকে না চায় একদিনও থাকতে রাজি না আপনারা কি চান যে আমি মসজিদ ছেড়ে চলে যাই কে কে চান কে কে চান হাত উঠান না আমি থাকবো না এটা কে কে চান এই মসজিদে থাকবো না এইখানে কমিটির সেক্রেটারি কমিটির সভা সভাপতি এরা বলেছে আমি যতদিন মসজিদে থাকবো অতদিন নাকি তারা মসজিদ কাজ করবে না মসজিদের সাড়ে সাত লাখ টাকা উড়ে দিয়েছেন ওইখানে মসজিদের দোতলার আর সাড়ে তিন তালার কাজ হয়ে রয়েছে সাত করার জন্য সাত করে নাই তারা আর তারা বারবার আমাকে বাদ দেওয়ার জন্য আমাকে মসজিদের ফেটানোর জন্য বিভিন্ন চক্রান্ত বিভিন্ন ষড়যন্ত্র আছে শুক্রবারে যখন আমরা মসজিদে কাতার বাড়াই তখন অনেকে কষ্ট হয়ে যায় আর বাস্তবও কষ্ট হয় দুধার সে চিন্তা করতে হয় অনেকে বলে এটা কি দোষটা কি আমার না যেই কমিটি মসজিদের টাকা উঠে গেল এক বছর আগে তারপরেও মসজিদের কাজ না করে ইমাম খেলাবার জন্য ইমামকে বাদ দেওয়ার জন্য ইমাম তাদের গোলামি করে না ইমাম তাদের কথাবার্তা উঠাবাস করে না যে ইমাম তাদেরকে তলাস করে না যে ইমাম তাদের বাসায় গিয়ে ধরনা দেয় না এই কারণে ইমামকে বাদ দিতে চায় অমুসলমান জাতি আমি জিজ্ঞেস করতে চাই সেই কমিটি তো পারে কিনা এই কমিটি আজকে বাতিল হয়ে গেছে আজিদুর রহমানের কমিটি সেক্রেটারি আজিদুর রহমানের কমিটি বাতিল হয়ে গেছে মসজিদের রায় দিয়ে সুতরাং আমি পরিষ্কার বলতে চাই নতুন কমিটি করে এই মসজিদের আমি কোন কমিটির গোলামি করি না কোন কমিটির মুসল্লিদের কমিটির মুসল্লি মামতি করি না ইমামতি করি মুসল্লিদের আমার মুসল্লি যতদিন দিন পর্যন্ত আমাকে চাবে অতদিন পর্যন্ত আমি থাকবো আর যদি আমার মুসল্লিরা বলে না আপনাকে এখন আর দরকার নেই আমি সেদিন আসসালাম আলাইকুমে চলে যাবো এক মুহূর্ত থাকবো না ইনশাআল্লাহ